দেখো, বিকাশ ভবন থেকে স্কুলের ছাত্র শিক্ষক অনুপাত সম্পর্কে জানতে চেয়েছে এবং সেটার জন্যই গতকাল অবশ্যই নিউজে তোমরা দেখেছো কি খবরটা এসেছে, আর আমরাও দেখেছি যে স্কুলে স্কুলে এরকম নির্দেশও এসেছে। তো এটার জন্য একটা ফর্ম তৈরি করে পাঠানো হয়েছে এবং সেই ফর্ম ফিল আপ করে সংশ্লিষ্ট জেলার ডিআই স্যারদের কাছে জমা দিতে হবে এবং সেটা আবার বিকাশ ভবনে যাবে। তো এটা নিয়েই খবরটা ছিল এবং এই যে খবরটা, এই খবরের পরিপ্রেক্ষিতে আমরা একটু ডিসকাস করব যে স্কুল সার্ভিস কমিশনের এক্সাম কখন হতে পারে বা এটার সাথে স্কুল সার্ভিস কমিশনের কতটা রিলেটেড। দেখো, প্রথম কথা হচ্ছে এই যে ভ্যাকেন্সি রয়েছে, এই ভ্যাকেন্সি কত রয়েছে এখনো পর্যন্ত সমস্ত স্কুলে, সেটার একটা ডেটা প্রয়োজন, সেই ডেটাটা কালেকশন করা হচ্ছে। অন্যদিকে তেমন কোন স্কুলে কম টিচার রয়েছে, কোন স্কুলে বেশি টিচার রয়েছে সেটাও দেখা হচ্ছে। ইভেন তোমরা জানো যে গত পরশু দিন কি হলো, মিউচুয়াল ট্রান্সফারের যে উৎসশ্রী থেকে যে ট্রান্সফার চালু হয়, সেই ট্রান্সফারের ক্ষেত্রে 31শে ডিসেম্বর পর্যন্ত সেটা সাসপেন্ড ছিল এবং সেটা কি করলো যে জেনারেল যে ট্রান্সফার, যেটা সাধারণ বদলি, সেটাকে এক্সটেন্ড করে জুন পর্যন্ত করে দিয়েছে এবং যেটা মিউচুয়াল ট্রান্সফার, সেই মিউচুয়াল ট্রান্সফারটাকে ওপেন করে দিয়েছে। তো মিউচুয়াল ট্রান্সফারটা ওপেন করে দিল, কিন্তু সাধারণ বদলি বা জেনারেল ট্রান্সফারকে কেন স্টপ করলো, এটাও একটা প্রশ্ন চিহ্ন থেকে যাচ্ছে, প্রশ্ন চলে আসছে। একটা বিষয় কি যে মিউচুয়াল ট্রান্সফারের ক্ষেত্রে কি হয়, টিচারের ঘাটতি হয় না কোনো স্কুলে, মানে একটা স্কুল থেকে আরেকটা স্কুলে শুধুমাত্র অদল বদল হয় টিচারের, সেক্ষেত্রে ভ্যাকেন্সিটা সেম থাকে। কিন্তু সাধারণ বদলির ক্ষেত্রে কি হয়, কোনো একজন টিচার অন্যত্র বদলি হয়ে গেলে যে স্কুলে উনি ছিলেন সেই স্কুলের ভ্যাকেন্সিটা থেকে যায়। তো সেটা এখন আপাতত স্টপ রয়েছে। এটাও একটা পজিটিভ দিক বলতে পারি যে এখন যে জায়গাগুলোতে এখনো পর্যন্ত প্রচুর পরিমাণে ভ্যাকেন্সি রয়েছে সেগুলোকে পূরণ করার জন্য সরকার যদি চিন্তা ভাবনা করছে সেই বিষয়টা নিয়ে। তো এখন বিষয় হচ্ছে যে এই যে ছাত্র শিক্ষক অনুপাতে ভ্যাকেন্সিগুলো কত কি রয়েছে, সেই ডেটা কালেক্ট করার মাধ্যমে যদি শিক্ষা দপ্তর চায় যে না, যে সকল স্কুলগুলো একেবারে ধুঁকছে, শিক্ষকের অভাবে একদমই ক্লাস হচ্ছে না, সেগুলোর জন্য দ্রুত নিয়োগ প্রয়োজন হয়, তাহলে আশা করি যে স্কুল সার্ভিস কমিশনের মাধ্যমে দ্রুত কিন্তু নিয়োগ হওয়ার সম্ভাবনা রয়েছে। দেখো, একটা কথা আমি তোমাদেরকে আগেও বলেছিলাম যে 2025 সাল শিক্ষক নিয়োগের ক্ষেত্রে একটা পজিটিভ দিক ছিল এবং সেটা তোমাদেরকে বলেছিলাম। এখন এই যে প্রক্রিয়াগুলো হচ্ছে, এই যে প্রক্রিয়াগুলো আসছে, তাতে করে তোমাদের কি মনে হচ্ছে যে স্কুল সার্ভিস কমিশনের পরীক্ষা হওয়ার সম্ভাবনা কতটা। দেখো, কোনো একটা প্রক্রিয়া যখন হয় তখন আগে এই ভ্যাকেন্সিগুলো দেখতে হয়, টিচার স্টুডেন্টের রেশিওটা দেখতে হয়, এগুলো তো রয়েছে। এইগুলো অনেকটাই কিন্তু পজিটিভ দিক রয়েছে। ট্রান্সফারের ব্যাপারটাও কিন্তু এক্সটেন্ড করে দেওয়া হলো, এটাও দেখার বিষয় রয়েছে। তো আমরা চাইবো যে যেহেতু অনেকগুলো দিন পেরিয়ে গেছে, অনেকগুলো বছর পেরিয়ে গেছে, এরপর যেন স্কুল সার্ভিস কমিশন যত তাড়াতাড়ি সম্ভব, যত দ্রুত নিয়োগ প্রক্রিয়াতে এগিয়ে যায় সেটা করাই দরকার। কারণ অনেক দিন এক্সাম হয়নি, অনেকেই এই পরীক্ষার জন্য ওয়েট করে রয়েছে। সামনে মাদ্রাসা পরীক্ষা হয়ে গেল, মাদ্রাসা পরীক্ষার রেজাল্ট বেরিয়ে আগামীকাল থেকে বা আগামী পরশু থেকেই অনেকের যে ইন্টারভিউ এসছে, ইন্টারভিউতে যোগদান করতে যাবে। সিট সংখ্যা ছিল খুবই কম। আমরাও চাই যে এরপর স্কুল সার্ভিস কমিশনের একটা নতুন নিয়োগ হোক। নতুন নিয়োগ খুব প্রয়োজন, কারণ চারপাশে যে পরিমাণ ভ্যাকেন্সি রয়েছে, যে পরিমাণ একটা শিক্ষক ঘাটতি রয়েছে, সেই ঘাটতিগুলো পূরণ করা প্রয়োজন রয়েছে। ঠিক আছে, তো এখন দেখার বিষয় যে এই যে ডেটা কালেক্টগুলো করছে, এর পরবর্তী পদক্ষেপ কি, সেই পদক্ষেপ দেখে বোঝা যাবে যে শিক্ষা দপ্তর আসলে কি চাইছে বা শিক্ষা দপ্তর এর পরবর্তী পদক্ষেপ কি, শিক্ষক নিয়োগের ব্যাপারে কতটা তৎপর বা কতটা এগিয়ে যেতে পারে, এই বিষয়টাও একটু ভাবার বিষয় রয়েছে। আর যাই হোক, এই যে প্রতিবেদন একটা রয়েছে, সেই প্রতিবেদনে প্রায় অনেক স্কুল ছাত্র শূন্য হয়ে গেছে, অনেক স্কুল ছাত্র শূন্য হয়ে গেছে, শিক্ষক খুব কম, স্কুলগুলো বন্ধ হতে চলেছে, বন্ধ হয়ে গেছে। তো সেগুলো আরও নতুন করে চালু করা যায় কিনা, বা যেগুলো একদমই ধুঁকছে সেগুলো যাতে না বন্ধ হয়ে যায় তার জন্য কিন্তু টিচার স্টুডেন্ট রেশিও তথা শিক্ষক নিয়োগও কিন্তু প্রয়োজন, প্রচুর শিক্ষকের প্রয়োজন, যাতে করে এই অভাব মেটানো যায়। তো যেহেতু এই খবরটা এলো এবং এই খবরটা গতকাল থেকেই তোমরা অনেকেই জেনে গেছো, আমার মনে হলো যে এটা সম্পর্কে তোমাদের সাথে একটু আলোচনা করি। তোমাদের মতামত তোমরা প্রকাশ করো কমেন্টের মাধ্যমে, তোমাদের মত কি বা এই পরিস্থিতিতে তোমাদের কি মনে হচ্ছে সেগুলো তোমরা অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করে জানাও। এছাড়াও তোমাদেরকে বলি যে পিএসসির অ্যাসিস্ট্যান্ট মাস্টার এবং মিস্ট্রেসের নোটিশ বেরিয়েছে, ফুল নোটিশটা বেরোতে এখনো বাকি রয়েছে। তোমরা তার জন্য প্রিপারেশনটা নাও, প্রিপারেশনটা অবশ্যই জারি রাখো, কারণ পিএসসির অ্যাসিস্ট্যান্ট মাস্টারের যে সিলেবাস, সেই সিলেবাসটাও খুব একটা যে বড় তা নয়, এসএসসি থেকে ছোট রয়েছে। কিন্তু এসএসসির যে সিলেবাসগুলো রয়েছে, বিশেষ করে আমি জিওগ্রাফির কথা বলছি, সেগুলো সেম রয়েছে। তোমরা শুরু করে দাও প্রিপারেশনটা। আর যদি পরবর্তী ক্ষেত্রে নতুন কোনো খবর আসে অবশ্যই তোমাদের সাথে শেয়ার করব। আজকে এই পর্যন্তই, সকলে ভালো থেকো, সুস্থ থেকো, এই বলে আজকের ভিডিও এখানে শেষ করছি। ধন্যবাদ।